হ্যাঁ, নতুনত্ব অনেক কিছুই আছে, কোনো ফাইটিং নাই, তারপর কোনো এক্সট্রা ড্রামা নাই।
শরীফুল রাজ যে কোনো ক্যারেক্টারটাকে ফুটায় তুলতে পারে।
বাট নতুন নতুন গালি শিখলাম, ভালো লাগলো।
ভালো ছিল, ভালো ছিল।
নাইস নাইস, দেশি ভীষণ।
মানে মানুষ বুঝিয়ে দিয়েছে যে এত দারুণ একটা মুভি।
অনেকে বলছেন টেলিফিল্ম টাইপের হয়ে গেছে।
না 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 খুবই সুন্দর।
No, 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 This is called making. দুই রাত।
ওমর সিনেমা দেখেছেন, কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে।
অভিনয় ভালো লাগলো?
আর রাজের অভিনয় বিশেষ করে অনেক ভালো লেগেছে, আর কাহিনীটাও খুবই সুন্দর করেছে।
কেমন ছিল সিনেমা, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লেগেছে। শরীফুল রাজকে আমার সবসময় ভালো লাগে, মানে উনি যে কোনো ক্যারেক্টারটাকে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে তুলতে পারে, ফুটায় তুলতে পারে। আর হচ্ছে যে কোনো ক্যারেক্টারের ভিতরে মনে হয় যে শরীফুল রাজ ঢুকে যাচ্ছে। আর টুইস্টটা খুব ভালো ছিল। Thank you.
গল্পটা কেমন?
গল্পটা খুবই সুন্দর, টুইস্টের উপর ছিল। আর আমি যেহেতু একটু টুইস্ট পছন্দ করি, আমার কাছে খুব ভালো লেগেছে।
এরকম গল্প কি সচরাচর চান?
না, হ্যাঁ, সচরাচর চাই। মানে বাংলা সিনেমাগুলো যেরকম হয় তার থেকে ডিফারেন্ট, যে সবসময় হচ্ছে দেখা যায় যে নায়িকা কেন্দ্রিক থাকে, প্রেম কেন্দ্রিক থাকে, সেটার বাইরে গিয়ে কিছু করেছে।
কি সিনেমা দেখলেন?
ইয়া,
কি সিনেমা দেখেছেন?
সরি, ওমর।
কি সিনেমা দেখলেন? ওমর কেমন ছিল?
ভালো, মোটামুটি।
কেমন লাগলো ওমর?
একটু যদি বলে দিন আপনার কেমন লাগছে ছবিটা আসলে? ঈদের ছবি হিসেবে কেমন হয়েছে আসলে?
অনেক সুন্দর, অসাধারণ।
কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল।
ভাইয়া কেমন লাগলো সিনেমা দেখলেন, কেমন লাগলো? ওমর কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল।
কার অভিনয় ভালো লাগছে বেশি?
নাসিরুদ্দিন তো সবসময় ভালো, শরীফুল রাজের অভিনয় ভালো ছিল, ভালো ছিল।
কেমন লেগেছে বলেন?
নাইস নাইস, দেশি ভীষণ।
শেষে ভালো ছিল, ভালো ছিল।
নতুনত্ব কি পেলেন ছবিতে আসলে?
হ্যাঁ, নতুনত্ব অনেক কিছুই আছে, কোনো ফাইটিং নাই, তারপর কোনো এক্সট্রা ড্রামা নাই, ভালো ছিল, গুড।
ভালো, ওভারঅল সবাই ভালো ছিল, সব ভালো ছিল। Thank you.
কারণ এটা আমাদের মানে আমাদের সুপারস্টারের মুভিটা করেছে, সো আমাদের দেখা উচিত। আমার মনে হয় সবাই এটা দেখা উচিত।
ওর লুকিংটা ভালো লেগেছে না গানগুলো ভালো লেগেছে?
গানগুলোও ভালো লেগেছে আর লুকিংটাও ভালো।
সবাই এসেছে ছবি দেখার, এক ফ্যামিলির সবাই?
হ্যাঁ, সবাই একসাথে। সব বোনেরা, সব বোন।
ঈদের এই অনুভূতিটা কিভাবে নিচ্ছেন আপনারা একসাথে সবাই সিনেমা হলে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, একসাথে সবাই মুভি দেখলাম, একটা নতুন মুভি, ভালো লাগছে।
আচ্ছা, বিনোদনের তার অনেক মাধ্যম আছে, সিনেমা হলে আসেন কেন?
নতুন ছবি আসছে যেহেতু, তো দেখার একটা ছিল, আগ্রহ ছিল, ভালো লাগছে। হ্যাঁ, thank you.
কি সিনেমা দেখলেন আপনারা?
ওমর। আচ্ছা, how was the movie?
Overall ভালো, বাট নতুন নতুন গালি শিখলাম, ভালো লাগলো। এন্ডিংটাও ভালো।
হিরোর অ্যাক্টিং অনেক ভালো ছিল, অনেক ভালো।
এক্সপেকটেশন কতটুকু ছিল?
এক্সপেকটেশন বেশি একটা ছিল না, বাট ফুলফিল করছে যাই ছিল।
অনেক ইমোশনাল ছিল লাস্টে।
অনেক ইমোশনাল।
সিনেমাতে কি মানে,
ঈদের ছবি হিসেবে ঠিক আছে, ঈদের ছবি হিসেবে
হ্যাঁ হ্যাঁ, অনেক এন্টারটেইনিং ছিল, ভালো লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা একটু বলবেন যে অভিনয় ভালো লেগেছে কার বেশি পার্সোনালি আপনার?
অভিনয় নায়ক, হ্যাঁ, নায়কেরটাই ভালো ছিল।
শরীফুল রাজের
কি আছে এই সিনেমাতে, দর্শক আসলে কি কি দেখতে পাবে?
মিস্ট্রি।
মিস্ট্রি, কিছু ইমোশনাল স্টোরি লাইন আছে।
আপনি কি নিয়মিত বাংলা সিনেমা দেখেন?
না, আমরা
হ্যাঁ, আমরা আগের বার সুড়ঙ্গ দেখছি।
ওটা একবার,
আচ্ছা, ঈদে অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে নিশ্চয়ই জানেন, বাংলা সিনেমা, সেখান থেকে ওমরটাকে কেন সিলেক্ট করলেন?
হ্যাঁ।
কারণ আমরা আগে শরীফুল রাজের মুভি দেখিনি তো, তাই ফার্স্ট টাইম এটা।
পরাণ দেখা হয়নি।
না, পরাণ দেখিনি, এটাই ফার্স্ট ছিল, ভালো লেগেছে, অনেক ভালো লাগছে।
অভিনেতা হিসাবে শরীফুল রাজ কেমন?
আচ্ছা, আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে শরীফুল রাজকে ঠিক মতো আসলে কাজে লাগাতে পারছি কিনা, আপনার কি মনে হয়?
পাচ্ছে, মানে অনেক রিয়েল লাগছে ওকে দেখে, ইমোশনাল ছিল লাস্টের দিকে।